রোদে পুড়ে জলে ভিজে নষ্ট হচ্ছে সবুজসাথী প্রকল্পের সাইকেল। খোলা চোখেই দেখা যাচ্ছে বহু সাইকেলের চাকায় হাওয়া নেই, হ্যান্ডেল বেঁকে গিয়েছে, ঝুলছে সাইকেলের বাস্কেট, ঢুকে গিয়েছে স্ট্যান্ড, সিট নেই, কোনোটাই আবার জমেছে ধুলোর আস্তরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের এই প্রকল্পের এমন হাল হলো কি করে? ক্ষোভে ফুঁসছে শিলিগুড়ি মহকুমা খড়িবাড়ি হাই স্কুলের প্রাক্তনী থেকে অভিভাবকরা।
এই সাইকেলগুলো পড়ে থাকার থেকে একটা ভালো জায়গায় প্রশাসনের দ্বারা বা যে স্কুল কর্তৃপক্ষ সেই সকলের মাধ্যমে দ্বারা একটা ভালো জায়গা রাখা হোক, কারণ এই সাইকেলগুলোই পরবর্তীতে আমাদের বাচ্চারাই পাবে। তো আমি বলবো অবিলম্বে এই সাইকেলগুলোর একটা গতি করা হোক।
তো এখন প্রাক্তনী আমাদেরকে, এরা এখন নতুন কমিটি আছে স্কুলের, এখন তো আর পরিচালন কমিটি সেভাবে নাই। তো সেই পরিচালন কমিটি কি করছে যে এই স্কুলে এতগুলো সাইকেল পড়ে পড়ে আছে, গোটা ব্লকে প্রচুর বাচ্চা আছে যারা বিনা সাইকেলে স্কুলে আসে, তাদেরকে সাইকেলটা সুন্দরভাবে যদি দিয়ে দেয় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু সাইকেল এখানে পড়ে থাকবে কেন? লক্ষ লক্ষ টাকা যিনি নষ্ট হচ্ছে, এটা সাধারণ মানুষের টাকা, এগুলো নিয়ে কারো ভূক্ষেপ নেই, এগুলো নষ্ট হবে আর কিচ্ছু করবে না, এরা সুষ্ঠুভাবে পরিচালনা করবে না স্কুলটাকে।
সাইকেলগুলো তো যদি ছাত্রদের মধ্যে যদি বিতরণ করে দেওয়া হতো, বন্টন করে দিলে কি হতো, লাভের লাভ হতো কি, ছাত্ররা পায়, যারা পাইতো দুস্থ ছাত্ররা পাইতো। কিন্তু এরা কি করছে, এগুলো তো হিসাবপত্র করে নিয়েছে, এই সাইকেলটা অলরেডি হয়ে গেছে, কারণ এদের কাছে সাইকেলের হিসাব নাই যে কত সাইকেল কোন স্কুলে কত দিতে হবে, হিসাব নাই। এদের এই সাইকেলটার লাভটা শেষ, এখন আবার নতুন করে সাইকেল ধরবে, আবার নতুন করে বাজেট ধরবে, কোটি কোটি টাকা দুর্নীতি করবে। পরিষ্কার কথা, এটা দুর্নীতির জন্য সাইকেলটা পড়ে আছে। সমস্ত সাইকেল পচে যাবে, এই বর্ষার মধ্যে পচে যাবে। আপনি দেখছেন কত চুরি হয়েছে, টায়ার নাই, টিউব নাই, আমাদের তো বাড়ির পাশেই দেখতেছি তো আমরা।
অন্যদিকে খড়িবাড়ি হাই স্কুলের প্রধান শিক্ষিকা জানান, সাইকেল বিতরণ হওয়ার পর এজেন্সির সাইকেলগুলি নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা না করে অপরিকল্পিতভাবে এইভাবে ফেলে রেখেছেন।
দীর্ঘদিন ধরে বিতরণ হয়ে যাওয়ার পরে যে সাইকেলগুলো এজেন্সির নিয়ে চলে যাওয়ার কথা ছিল অথবা ভালো করে কোথাও রাখার কথা ছিল, তারা সেটা না করে অপরিকল্পিতভাবে বাইরেই ফেলে রেখেছে। তাতে করে সাইকেলগুলো নষ্ট হচ্ছে। এজেন্সি যদি এই সাইকেলগুলো আবার আমাদের বাচ্চাদের দেয়, নিশ্চয়ই আশা করি দেবে এরা, তাতে বাচ্চারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, সাইকেলটা দুদিন পরেই তাদের নষ্ট হয়ে যাবে।
এদিকে খড়িবাড়ির বিডিওর কথায় পরিষ্কার, প্রশাসনের গাফিলতি রয়েছে। গত 2 বছর ধরে সাইকেল বিতরণের পর কিছু বেঁচে যাওয়া সাইকেলগুলিই পড়ে রয়েছে। তবে এবছরের সাইকেল বিতরণের পর সমস্ত সাইকেল একেবারে তুলে নেওয়া হবে।
না, প্রশাসনের নজরে তো দেওয়া আছে, কিন্তু ওইখানে বেশিরভাগ যেগুলো ইউজ মানে আর ইউজ হবে না ওইগুলো আছে। আমাদের তো লাস্ট বছরে ডিস্ট্রিবিউশনের পর 200টা বেঁচেছিল, কিছুটা ভেতরে আছে। আর ওখানে লাস্ট বছরেরও যেগুলো আছে মানে খারাপ হয়ে গেছিলো ওইগুলো পড়ে আছে, এগুলো তোলা হয়নি। তাই জন্য একটু মনে হচ্ছে যে সব বেশি আছে। আর এই বছরে ওটাও চলে এসছে এবার, তো ডিস্ট্রিবিউশন করে একবারে সব তুলে নেবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার্থীদের জন্য সবুজসাথী প্রকল্প চালু করেছেন। যাতায়াতের সমস্যার কারণে শিক্ষার্থীরা যাতে স্কুল ছুট না হয় সেটাই এর মূল লক্ষ্য। কিন্তু বাস্তব মাটিতে দেখা যাচ্ছে মরচে ধরছে সাইকেলের রিঙে, অবহেলায় পড়ে সবুজসাথী। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.